চলো দেখে নাও আমি কেমন করে বানাই। হ্যালো, আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি হলাম রুহি, এরা হলো আমাদের পরিবার।
কে রে, পুজো তো চলে এসেছে, আমাদের নতুন জামার তো কোনো খবর নেই। হ্যাঁ হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমারও তো জামা কাপড়ের কোনো খবর নেই। রুহি দিদির মনে হয় অনেক জামা হয়ে গেছে। চল তো একটু দেখে আসি রুহি দিদির কটা জামা হলো। হ্যাঁ রে রুহি দিদি, তোর পুজোতে কটা জামা হলো রে?
জানিস তো আমার চারটে জামা হয়েছে, খুব সুন্দর সুন্দর। তোর বুঝি একটাও হয়নি?
আরে রুহি দিদি, আমার একটাও জামা হয়নি জানিস তো, আমার খুব কষ্ট।
তুই কষ্ট পাস না, আমি তোর জন্য কিছু ব্যবস্থা করছি, তুই একটু ওয়েট কর।
ঠিক আছে।
এবার আমি এগুলো দিয়ে আমার পুতুলদের জামা বানাবো। চলো তাহলে দেখে নাও আমি কেমন করে বানাই। আমারটা দেখে দেখে তোমরাও বানাতে পারবে। মা, তুমি আমাকে হেল্প করবে প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব।
আমি এখানে কেচি নিয়েছি, সুচ নিয়েছি, এখানেও সুচ আছে। এটা আমার পুরোনো প্যান্ট আর এটা সুতো। আমার এই পুরোনো প্যান্ট দিয়ে আমি পুতুলদের জন্য স্কার্ট বানাবো। চলো দেখে নাও আমি কেমন করে বানাই। প্রথমে এটা কেটে সাইজ মতো কেটে নিব। মা কেটে দাও তো।
প্রথমে আমরা এটাকে সাইজ মতো কেটে নেব। একটা রুহি বানাবে আর একটা আমি বানাবো, দেখবো কাটটা বেশি ভালো হয় নাকি রুহি? কেমন হবে তাহলে বলো?
খুব ভালো। তোমার তো ভালো হবে না, আমারটাই ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে কাটটা ভালো হয়। নাও, তুমি কোনটা বানাবে বলো, এটা কি ওটা?
হুম হুম
এটা তুমি এটা নাও।
হ্যাঁ, এটাও ভালো আছে। হ্যাঁ, এটাই নিয়ে নিই। প্রথমে আমরা পুতুলের মাপটা নিয়ে নিব।
নে, কোন পুতুলের জন্য বানাবি সেটার মাপ নে আগে। কাদের জন্য বানাবি? এই পুতুলদের জন্য তো। নে একটা মাপ নে, কতটুকু হয় দেখ। আমি ততক্ষণ এটাকে কেটে নেই, লম্বা করে কাটতে হবে কারণ স্কার্ট বানাবো, গোল গোল যেন কুচি পড়ে অনেকগুলো, তাই না? এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখি কেমন হলো, সমান হলো কিনা সেটা দেখার উপায় হচ্ছে এইভাবে দুই দিক থেকে ধরো আর এক্সট্রা কাপড়গুলোকে কেটে দাও। এই যে আমি কেটে নিলাম, এবার সমান হয়ে যাবে আমারটা। এই দেখো, এই সাইডগুলোও কেটে নিই, তাহলে এই দিক থেকেও সমান হয়ে যাবে। এই যে আর এটা তো সমানই আছে মোটামুটি, দাঁড়াও কেটে নেই।
দাও দাও,
এটা কমপ্লিট, এটা আমি বানাবো, ঠিক আছে? এবার তুমি কোনটা বানাবে দাও, তোমারটা আমি কেটে সমান করে দিচ্ছি। মাপ নিয়েছো? ঠিক আছে?
মাপ তো হবে, মাপ হবে।
হ্যাঁ,
এই যে।
পুতুলটা নাও, এইটুকু এইটুকু, ঠিক আছে। আমি তোমাকে কেটে দেই, তুমি এইভাবে সেলাই করে দিবে, তোমার স্কার্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি এখান থেকে তোমাকে এইটুকু কেটে দিচ্ছি। ছেড়ো রে ভাইয়া, এই তো। রুহি, তোমার পুতুলদেরকে এখানে নিয়ে এসো, ওরাও তো দেখুক কি করে বানাচ্ছ তুমি, তাই না? হ্যাঁ, বসিয়ে দাও।
তোরা এখানে বসে থাক, দেখ আমরা কেমন করে বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা বসে আছি, তুমি বানাও ঠিক করে, আমরাও তো শিখি তুমি কেমন করে বানাচ্ছ। হ্যাঁ হ্যাঁ পুতুলরা তোমরা বসে থাকো। এই যে রুহি, এটা দিয়ে তুমি বানাবে, ঠিক আছে? ঠিক আছে, সেলাই করে ঠিক করে নেবে।
একটু মানে বড় হয়েছে।
এবার আমি যেটা করব সেটা, এবার বাদ বাকি এগুলো আমি সরিয়ে দিই, ঠিক আছে? এগুলো এই সাইডে রেখে দিলাম, তুমি তোমারটা বানিয়ে ফেলো। তুমি শুধু কি করবে জানো, এই যে এই সাইডগুলোকে এইভাবে সেলাই করে দেবে, ঠিক আছে? ধরো তুমি এটা সেলাই করো, তোমার এখানে আমি গিট টিট দিয়ে দিয়েছি শেষে, তুমি তো পারোই তাই না? এবার আমি এটা বানাই, আমি এটাকে কুচি করব।
মা এটা বসছে না,
বসাও, দেখো ঠিক করে বসাও দেখি।
বসছে না,
এবার হয়েছে, বসেছে?
এটা বসবে না মনে হয়।
হ্যাঁ বসেছে বসেছে।
মাপটা আরেকবার দেখে নিই।
কি মনে হচ্ছে, ঠিক হয়েছে?
হ্যাঁ, কিন্তু একটু লম্বা হয়েছে।
ওইটুকু কোনো ব্যাপার না, ওইটুকু লম্বা রাখতেই হবে।
এইটুকু কেটে ফেললে কত হয়?
ঠিক আছে, এটাই হয়ে যাবে, রেখে দাও। তুমি বানাও, সেলাই করো। এবার আমারটা আমি দেখাই। এই হচ্ছে এরকম লম্বা একটা কাপড়, ঠিক আছে? এবার এই কাপড়টাকে আমরা কুচি করে করে সেলাই করব। এই যে একটা কুচি দিলাম, এভাবে একটা কুচি দিলাম, হ্যাঁ স্কার্টে যেরকম হয় কুচি থাকে, এইভাবে এইভাবে করে কুচি দিয়ে দিয়ে সেলাই করব আমরা।
এখানে তো কুচি ছিলই।
হ্যাঁ ওই জন্য তো আমি তোমাকে দিয়েছি ওটা, তুমি কি পারবে আমার মতো? এই যে এইভাবে কুচি তুলে তুলে এই দিকটা সেলাই করে দেব। তো চলো আমি এবার কুচি তুলে তুলে সেলাই করে নিচ্ছি। ততক্ষণ দেখো রুহি কি করে বানাচ্ছে। আমি জিতবো, রুহিরটা তো ভালো হবেই না, আমি জানি,
না না, তোমার ভালো হবে না,
আমারটা ভালো হবে। ঠিক আছে, দেখি কে জেতে, সবাই বলে দেবে দেখে কারটা ভালো হয়েছে, কেমন?
এদিক দিয়ে ঢোকাতে পারছি না।
দেখো তুমি ছোট মানুষ তো, তাই তোমাকে একটু মোটা সূচ দিয়েছি, যেটার মাথাটা ভোঁতা, এই জন্য ঢুকছে না বোধহয়। ট্রাই করো, যদি আমি এরকম সুই দিতাম আমার মতো, তাহলে তোমার হাতে ঢুকে যেত না, তাহলে তুমি ব্যথা পেয়ে যেতে না।
হুম,
ওই জন্য আমি তোমাকে ওটা দিয়েছি, বুঝেছো?
হ্যাঁ বুঝেছি।
এবার আমারটা একটু দেখো, আমি দেখো কেমন করে সেলাই করছি।
হুম,
পুতুলরা তোমরা দেখে নাও। আর তুমি তো শুয়েই গেছো দেখতে দেখতে, বসো এখানে, শুয়ে পড়েছো কেন? ও কি সুন্দর বসে আছে, তুমিও বসে থাকো এখানে, বসে বসে দেখো। এই তো বসেছো?
দেখেই মনে হচ্ছে খারাপ হবে
হ্যাঁ, কারটা খারাপ হবে?
আমার তাই।
তোরটা? না না ভালো হবে, তোরটাই ভালো হবে। আমিই হেরে যাব, তুই জিতে যাবি।
না দেখে মনে
হ্যাঁ,
দেখেই মনে হয়।
এই যে আমার দুটো কুচি হয়ে গেছে অলরেডি। এবার আমি আরেকটা কুচি দিয়ে নিলাম, এই যে। এবার এটাকেও এভাবে সেলাই করে দেব। এগুলো সেলাইয়ের ব্যাপার স্যাপার তো, একটু দেরি তো লাগবেই বলো রুহি।
হুম
তোমারটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তোমারটা বর্ডার করাই আছে, তুমি শুধু সাইডটা সেলাই করে দেবে, ঠিক আছে? তুমি একজনের জন্য বানাবে, আমি একজনের জন্য বানাবো, যেন কেউ কষ্ট না পায়। না হলে বলবে ওর জন্য বানিয়েছো, আমার জন্য কেন বানাওনি, এরকম বলবে, তাই না?
হুম, হ্যাঁ,
পুতুল সোনারা তোমরা বলো কেমন হচ্ছে? খুব ভালো হচ্ছে গো রুহির মা, তুমি তো খুব ভালো করতে পারছো। আর বলো না, ঠিক আছে দেখো কেমন হয়, বানিয়ে দিই, পছন্দ হয় কিনা দেখো।
যারটা ভালো হবে তাকে কিন্তু গিফট দিতে লাগবে।
গিফট?
হুম,
কি গিফট নিবি রে? কি গিফট দিতে হবে বলো?
আমি তো বলবো না, ওরাই করবে ডিসাইড।
ঠিক আছে, যারটা ভালো হয় তাকে কিন্তু তোমরা দুজনে গিফট দেবে, ঠিক আছে? তোমাদের কি হয়ে যাবে কোমরটা? হ্যাঁ মনে হচ্ছে হয়ে যাবে না। এবার আমি এখানে এটাকে এই পাশ থেকে বের করে নিয়ে গিট দিয়ে দেব যেন খুলে না যায়। এখানে একটা গিট দিয়ে দিই, গিটটা সূচ দিয়েই তুলতে হবে। এইভাবে করে নিয়ে এইভাবে করে এদিক দিয়ে সূচটা ভরে দিয়ে, হচ্ছে না, পাচ্ছ না তুমি?
মা হচ্ছে না,
দাঁড়াও আমি দেখে দিচ্ছি, আমারটা কমপ্লিট হয়ে যাক। আমারটা হয়েই গেছে। গিটটা দিয়ে শুধু সাইডগুলোকে সেলাই করে দিলেই হয়ে যাবে। কাঁচি কোথায়? এই তো। কি হচ্ছে রুহি, তোমার কি অসুবিধা হচ্ছে?
এই যে এরকম এরকম হয়ে যায়।
দেখাও দেখি। এই যে আমারটা এরকম হয়েছে। এবার এটাকে এই সাইডটাকে এই সাইডের সঙ্গে এইভাবে জুড়ে দিলেই স্কার্ট হয়ে যাবে।
মা তোমারটাই সহজ।
তুমি এটা একটু দেখো তো কেমন হয়েছে, আমি তোমারটা দেখি কি হয়েছে অসুবিধে।
এরকমই সহজ।
তুমি তো এটা ঠিক করে ধরতেই পারোনি, সমান হয়নি তো। এই দুটো মাথাকে সমান করে ধরতে হতো, তাহলেই হতো। ঠিক আছে, আমি বানাচ্ছি তো, আমারটা দেখে নাও, পরে তুমি বানিও, ঠিক আছে? না হলে এটা খোলো, খুলে আবার ট্রাই করো। আমি
আমি তো এরকম দিয়ে করবো না, আমি তোমার মতোই করবো।
আমার মতো করবে।
তোমারটাই সহজ।
আমি এবারে এই দুই পাশটাকে সেলাই করে দেব। কাছি? ঠিক আছে, আমি এবার সাইডগুলোকে সেলাই করব, তার জন্য এই সুতোটাকে আরেকটা গিট দিয়ে নিই। হয়েছে?
না, খুলছি, এখনো খোলা হচ্ছে না,
খুলেছিস তুই? হচ্ছে না? খোলো,
মাত্র একটা খুললাম।
একটা খুলেছো। এবার এই সাইডটাকে এভাবে আমি জুড়ে দেব, এর সঙ্গে এভাবে জুড়ে দেব। জুড়ে দিলে এরকম স্কার্ট তৈরি হয়ে যাবে। তা চলো এবার জুড়ে দিই। এই তো, এখান থেকে ধরে এইভাবে করে বড় বড় করে সেলাই করে দেব। পেছন সাইড তো দেখা যাবে না। এইভাবে বড় বড় কটা সেলাই দিয়ে নেব।
মা এটা কেটে দিবে, কাটতে পারছি না।
কাটতে পারছো না?
না,
দাঁড়াও একটু দিচ্ছি। কেন, এটা তোমার সাইজ মতোই তো ছিল পুতুলের।
তাও এটা আমি কেটে ফেলতে চাই।
কোনটা কেটে ফেলতে চাও, বর্ডারটা?
বর্ডারটা কেটে আমি এগুলো থাকলে থাকুক, কিন্তু এটা কেটে ফেললে ভালো হয়।
আচ্ছা দিচ্ছি, ওয়েট করো।
আমি ততক্ষণ টপ বানাতে থাকি।
টপ বানাতে পারবে তুমি? পারবে না তো।
দেখি কিরকম বানাতে পারি,
এইবার হয়ে গেছে আমার সেলাইটা। এটাকেও আমি শেষ করে দিব। এই মাথায় একটা গিট দিতে হবে এটারও।
দেখি কেমন করে টপ বানাতে পারি।
কেটে দিও না যেন ওইটুকু কাপড়কে আবার, কারণ কি টপের মাপ মতো কাটতে হবে। তুমি যদি আন্দাজ ছাড়াই কেটে দাও তাহলে তো আমার তখন ছোট হয়ে যাবে টপের কাপড়ের জন্য, তাই না? এই যে এটা হয়ে গেল আমার স্কার্ট। এবার সুতোটাকে কেটে দেব। এইবার দেখো এই হয়ে গেল আমার স্কার্ট।
মা আমি তো হাতটা ধুয়ে আছি,
এই যে স্কার্ট হয়ে গেছে। কেন, হাতে কি লেগেছে?
এমনি হাতে একটা কি জানি লেগেছে।
লেগেছে, ধুয়ে আসো যাও। এবার টপ বানানোর জন্য আমি এই কাপড়টা এনেছি। এই কাপড়টাকে এবার টপের মাপ মতো কেটে নেব। এই হচ্ছে আমার কাপড়টা। বেশি কাপড় আমার লাগবে না।
এইভাবে করে প্রথমে দুই ভাঁজ করে নিয়ে এইটুকু কেটে নেব। এইভাবে 1 ইঞ্চি মতো কেটে নেব। সাইডগুলো একটু কেটে দিলাম। সুন্দর।
আমি এখন নিচের থেকে ওপর করছি, নিচের থেকে ওপর করছি।
এবার আমি এটাকে এইভাবে ভাঁজ করে এই মিডিলটা খুঁজে নেব, মিডিলটাকে একটু গোল করে কেটে নেব। এটা হবে পুতুলের গলা, ঠিক আছে? এরপর আমি এটাকে শার্টের মতো করে কেটে নেব। এই দিকটা এইভাবে করে একটু তেচড়া করে কাটবো, আর এইটাকে এইভাবে কাটবো। এইভাবে একটা কোণের মতো কেটে নেব। এই যে এই জায়গাটা আটকে গেছে, আর একটু কাটতে হবে। হ্যাঁ, এবার হাতাটাকে এত বড় না রাখলেও চলবে, এটাকে ছোট্ট করে দেব,
আমি পাচ্ছিলাম না বলে আমি তার জন্য এখানে রেখে দিয়েছি। হ্যাঁ,
ঠিক আছে।
এখানে রেখে দিই।
এবার এটাকে সেলাই করে নিলেই হয়ে যাবে টপ।
আমি তো এতক্ষণ এটা একটু দেখতে থাকি কেমন কত ভাবলো,
এটা বেশি চওড়া হয়ে গেছে মনে হচ্ছে, আমি আর একটু কেটে দিই।
কেমন করে বানালাম আমি তো ঠিক মতো দেখতেই পারলাম না।
তুমি দেখো, ওটা বাদ দাও, এটা দেখো।
কেমন করে বানিয়েছো
এই তো, এবার এটাকে সেলাই করে দিব, তাহলেই হয়ে যাবে।
মা? একটা সুন্দর কাপড় আছে আমার কাছে, দিব।
দাঁড়াও, তাই কিসের কাপড় গো?
ওইটাই এমনি একটা কাপড়, সুন্দর একটা, এটার থেকেও সুন্দর।
না না না, লাগবে না, আজকে এটা দিয়ে করি। এগুলো পরিষ্কার করো তো রুহি, সাইডের গুলো যেগুলো কেটেছি। হ্যাঁ, এই দেখো, দেখতে কি কিউট হয়েছে না? এবার এটাকে সেলাই করে দিলেই হয়ে যাবে। এবার এই যে এটাকে না উল্টে দিতে হবে, না হলে উল্টো হয়ে যাবে ব্যাপারটা, ঠিক আছে? এটাকে এভাবে,
তুমি তো প্রথমে সোজা করে ফেলছিলে,
হ্যাঁ আমি ভুল করে ফেলেছিলাম। আচ্ছা, এবার এটাকে এভাবে উল্টে দিলাম। এবার আমি সেলাই করে নেব।
তুমি কেমন করে এগুলো বুদ্ধি পাও?
<laughs> আমার মতো বড় হয়ে যাও, তুমিও বুদ্ধি পাবে।
রুহি দিদিমা, রুহি দিদিমা, কেমন কেমন হয়েছে একটু দেখাও।
এই যে দেখো, তোমাদের স্কার্ট দেখেছো? স্কার্ট পছন্দ হয়েছে?
স্কার্ট তো পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে? বাহ, আমার বানানোটা সার্থক হলো তাহলে। স্কার্টটা একটা বানিয়েছি বুঝলে, আরেকটা বানাবো। একটা আগে দেখে নাও কেমন হয়, তারপর আরেকটা বানাবো, ঠিক আছে?
আমি
একজন একটা পরে দেখে নেবে, তারপর আমি আরেকটা বানিয়ে দেবো। কারণ
এটা আমার, আমি এটা নিয়ে গেলাম।
হ্যাঁ রেখে দাও, টপটা তো হয়ে যাক আগে।
রুহি, তোমার পুতুলদের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা।
তোরা কাকে গিফট দিবি?
হ্যাঁ বল বল, কাকে গিফট দিবি, আমাকে নাকি রুহিকে? হ্যাঁ রুহি, তোর গিফট চাই?
আমার তো মনে হবেই না, গিফট তো চাই কিন্তু আমার হবে না।
হবে না, তুমি বানাতে পারোনি ঠিক করে।
আমি তো রুহি দিদির মাকে দিব।
আমাকে দেবে? বাবা বাবা, thank you. কিন্তু কি গিফট দেবে আমাকে?
সেটা তখন বলা যাবে না।
<laughs> বলা যাবে না, সারপ্রাইজ। বাহ, ও সারপ্রাইজ, ঠিক আছে। আমি তাহলে ওয়েট করব তোমার সারপ্রাইজের জন্য।
এমন একটা সারপ্রাইজ দিব তুমি অবাক হয়ে যাবে।
অবাক হয়ে যাও। এবার আমার এটা হয়ে গেছে, এটাকে আমি এবার গিট দিয়ে নেব।
তাড়াতাড়ি বানাও একটু।
<laughs> তাড়াতাড়ি বানাতে হবে কেন? আর ধৈর্য সইছে না বুঝি?
হ্যাঁ। না,
কাঁচি কোথায় রুহি?
কাঁচি ওখানে মনে হয়।
এই তো কাঁচি পেয়েছি। এবার এটাকে কেটে নেব, ঠিক আছে? কিন্তু এবার এটাকে উল্টোতে হবে। তোমার সূচ কোথায় রেখেছো?
সুচ ওখানে।
আচ্ছা ঠিক আছে, দেখো আবার উল্টো পাল্টা জায়গায় যেন না লাগে। এবার এটাকে সোজা করতে হবে। প্রথমে এইটাকে সোজা করে নিই। যে ছোট জিনিস, বাপরে, হাতেই আসে না। এই খুব কষ্ট রে সোজা করাটা। হাতাগুলো কি করে করবো রে, এত সরু সরু হাতা। কিছু আন, একটা কাঠি টাঠি আন।
কাঠি
এবার এটাকে আমি সোজা করে নিয়েছি।
একটু তাড়াতাড়ি বানাও।
এই হয়ে গেছে তো, হয়ে গেছে।
হ্যাঁ তুমিও একটু তাড়াতাড়ি বানাও।
এই দেখো এটা টপ হয়ে গেছে, কিন্তু এটা তো এদের গায়ে ঢুকবে না, তাই পেছনটা চিড়ে দেব, তাহলে সহজেই ঢুকে যাবে। চিড়ে দিলে গলাটা বড় হয়ে যাবে, তাই না?
হ্যাঁ।
এই যে এইভাবে চিড়ে দেব পেছনটা, তারপর আবার পরিয়ে সেলাই করে দেব, না হলে পিন লাগিয়ে দেব, ঠিক আছে?
এটা আমি একটু ওপরে রাখি।
এবার দাও দেখি একটাকে দাও।
এই পুতুলটাকে নাও।
স্কার্টটাও দাও। আগে এর জামা কাপড়গুলো খুলি।
আচ্ছা এই যে নাও।
হ্যাঁ এইটাকে খুলে দেখি। স্কার্টটা তুমি <laughs> কিছু হবে না, এরা তো পুতুল।
সামনেই খুলছো কেন?
শোনো, তুমি ওই স্কার্টটাকে ধরে রাখো, ঠিক আছে? আমি আগে এইটাকে দেখি, টপটাকে দেখি।
তারপরে তোকে দেখবো। হ্যাঁ
এই যে টপ, দেখি কেমন হলো, ছোট বড় হয়েছে কিনা। এই যে হাতা ঢোকালাম একটা, আরেকটা হাত কোথায় রে পুতুল? এই তো রুহি দিদির মা, এই যে আমার একটা হাত। হ্যাঁ এই তো, কেমন হয়েছে রে? ঠিক হয়েছে? হ্যাঁ ঠিকই তো লাগছে। দেখি পেছনটা দেখাও। পেছনটা এই তো মা, পেছনটা একটু টাইট টাইট হচ্ছে মনে হচ্ছে রে।
এই যে এইভাবে করে পিন লাগিয়ে দিতে হবে, এই যে এইভাবে, তাই না? আর এখন স্কার্টটা পরে নাও। এটা আগে সেট করে নেবো নাকি? পেছনটা সেট করে নেই। সূচ লাগবে, সূচ কোথায়?
সুচ ওখানে।
দাও দাও, তুই একটু থাকতো রে পুতুল। পরিয়ে তারপর এটাকে এইভাবে লাগিয়ে দেবো। এই যে এইভাবে করে বড় বড় করে দিয়ে নাও দুটো।
আমি আরেকটা জিনিস বানাতে থাকি।
কি বানাবে তুমি?
আমি এই যে এই স্কার্টের মধ্যে একটা জিনিস দিব, সুন্দর লাগবে,
দাঁড়াও,
এই সুতো দিয়ে।
এই যে হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকেও এখানে একটা গিট দিয়ে নেব যেন খুলে না যায়।
নাহলে তো খুলে যাবেই, এটা তো আমিও জানি।
হ্যাঁ, তুমিও জানো। কি করছিস তুই?
আমি পুতুলের জন্য এখানে একটা দিব, স্কার্টের ওখানে
কাঠের ওখানে কি দিবি?
সুতো দিয়ে একটা কিছু বেঁধে দিব
এইটা হয়ে গেছে,
সুন্দর করে,
স্কার্ট পরানো, টপ পরানো হয়ে গেছে।
কিন্তু একটা কিছু লাগবে কাঠির মতো।
দে স্কার্টটা দে, স্কার্টটা দে। এটা আরেকটু এখান দিয়ে নিলে ভালো হতো।
ওই যে।
আচ্ছা যাই হোক, এবার স্কার্টটাকে পরিয়ে দেব এইভাবে। পা দাও পুতুল,
হুম
এই তো দাঁড়াও, দেখো কেমন হচ্ছে। দেখো তো, দেখো তো, দেখো তো রুহি, দেখ
হুম
ঠিক হয়েছে কিনা দেখ।
ঠিকই তো হয়েছে মনে হয়, দেখে তো মনে হচ্ছে ঠিকই হয়েছে।
হ্যাঁ ঠিকই হয়েছে মনে হচ্ছে।
ওকে বলো কেমন হয়েছে?
তুই বল রে, তোর কেমন লেগেছে? এই যে,
আমার তো ভালোই লেগেছে।
এই দেখো, এই দেখো তো কেমন হয়েছে রুহি। বলো পুতুল, তোর কেমন লেগেছে রে? ভালো লেগেছে? হুম,
খুব ভালো লেগেছে।
<laughs> এবার বসে থাক ওখানে। এই দেখ আমার নতুন জামা। অমর তো কোথায়? হ্যাঁ তোরটাও বানাচ্ছি এখন, তোরটা আমি পরে বানিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে স্কার্ট বানানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।